ও, দরজা তো খোলাই আছে, দেখি ভিতরে কি আছে। গোপালবাবু, ও গোপালবাবু, গোপালবাবু, ও গোপালবাবু, বলে শুনছেন? ও গোপালবাবু শুনছেন? এদিকে বলি, আপনার আধার আর ভোটারের লিঙ্ক হয়েছে? আধার কার্ডের লিঙ্ক করেছেন? এই যে লিঙ্ক লিঙ্ক আধার কার্ডের আর ভোটারের লিঙ্ক করিয়েছেন?
কে আর লিঙ্ক করে কি হবে? ও ভগবানের সঙ্গে একটু লিঙ্ক করে দে বাপ, ভগবানের সঙ্গে একটু লিঙ্ক করে দে। আর সরকারের সঙ্গে লিঙ্ক করে আমার লাভ নেই বাপ, তুই ভগবানের সঙ্গে লিঙ্ক করে দে।
হ্যাঁ, ভগবানের লিঙ্ক ওটা আমি লাড়বো? ওটা আমি ডাক্তারকে পাঠিয়ে দিচ্ছি, ডাক্তার আপনার লিঙ্ক করে দেবে ভগবানের। চললি আচ্ছা। জীবনভর শুধুমাত্র লিঙ্ক করেই কাটবে। দেখবেন আপনার আপনজনের সাথেই হয়তো লিঙ্ক নেই, এই লিঙ্কটা অটুট রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।